জিলহজ মাসের অন্যতম ফজিলতপূর্ণ এক আমল, প্রথম দশ দিনের দশম নাম্বার দিনে ঈদুল আযহা, কোরবানির ঈদ, এটাও মুমিন মুসলমানের জন্য একটা আমল।
জিলহজ মাসের অন্যতম ফজিলতপূর্ণ এক আমল, প্রথম দশ দিনের দশম নাম্বার দিনে ঈদুল আযহা, কোরবানির ঈদ, এটাও মুমিন মুসলমানের জন্য একটা আমল।
জিলহজ মাসের তৃতীয় নাম্বার যে আমল সেটা হচ্ছে তাকবীরে তাশরিক।
জিলহজ মাসের তৃতীয় নাম্বার যে আমল সেটা হচ্ছে তাকবীরে তাশরীক।
নির্দিষ্ট কিছু দিনে নির্দিষ্ট সময়ে প্রতিটা মুসলমানের জন্য তাকবীরে তাশরিক পড়াটা ওয়াজিব, এটাও জিলহজ মাসের একটি আমল।
নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে প্রতিটা মুসলমানের জন্য তাকবীরে তাশরীক পড়াটা ওয়াজিব, এটাও জিলহজ মাসের একটি আমল।
এই তিনটা বিষয়ে কথা বলবো।
এই তিনটা বিষয়ে কথা বলবো।
প্রথমে কথা বলবো হজ নিয়ে, তারপরে কোরবানি নিয়ে কথা বলবো, তারপরে তাকবীরে তাশরিক নিয়ে কিছু কথা বলবো।
প্রথমে কথা বলবো হজ নিয়ে, তারপরে কোরবানি নিয়ে কথা বলবো, তারপরে তাকবীরে তাশরীক নিয়ে কিছু কথা বলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদের জন্য হজকে ফরজ করেছে।
আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমানদের জন্য হজকে ফরজ করেছে।
প্রথমেই মনে রাখতে হবে আমাদেরকে, হজ হচ্ছে তেমন ফরজ নামাজ যেমন ফরজ।
প্রথমেই মনে রাখতে হবে আমাদেরকে, হজ হচ্ছে তেমন ফরজ, নামাজ যেমন ফরজ।
নামাজ পড়া ফরজ না, রোজা রাখা ফরজ না।
নামাজ পড়া ফরজ না, রোজা রাখা ফরজ না।
হজ এমন ফরজ রোজা যেমন ফরজ, হজ তেমন ফরজ যাকাত যেমন ফরজ, নামাজ যেমন ফরজ হজও এমন ফরজ।
হজ এমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ তেমন ফরজ, যাকাত যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, হজও এমন ফরজ।
হজকে নিম্নমানের ইবাদত মনে করা যাবে না।
হজকে নিম্নমানের ইবাদত মনে করা যাবে না।
কোরআনে কারিমে অন্য কোনো ইবাদতের নামে আল্লাহ সূরা দেন নাই,
কোরআনে কারিমে অন্য কোনো ইবাদতের নামে আল্লাহ সূরা দেন নাই,
শুধুমাত্র একটা ইবাদতের নামে আল্লাহ কোরআনে সূরা দিছেন, সেটা হচ্ছে সূরাতুল হজ।
শুধুমাত্র একটা ইবাদতের নামে আল্লাহ কোরআনে সূরা দিছেন, সেটা হচ্ছে সূরাতুল হজ।
নামাজের নামে কোনো সূরা নাই, সূরাতুস সালাত কোরআনে নাই।
নামাজের নামে কোনো সূরা নাই, সূরাতুস সালাত কোরআনে নাই।
রোজার নামে সূরাতুস সিয়াম সূরা নাই, সূরাতুস যাকাত, যাকাতের কোনো সূরা কোরআনে নাই।
রোজার নামে সূরাতুস সিয়াম সূরা নাই, সূরাতুস যাকাত, যাকাতের কোনো সূরা কোরআনে নাই।
একটা মাত্র ইবাদতের নামে আল্লাহ কোরআনে সূরা নাজিল করেছেন, সেই ইবাদতের নাম হলো হজ।
একটা মাত্র ইবাদতের নামে আল্লাহ কোরআনে সূরা নাযিল করেছেন, সেই ইবাদতের নাম হলো হজ।
এজন্য হজ অনেক দামি একটা ইবাদত।
এজন্য হজ অনেক দামি একটা ইবাদত।
হজ আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছে সবার জন্য না, বলেন সবার জন্য না।
হজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছে সবার জন্য না, বলেন সবার জন্য না।
হজ ফরজ ঠিক আছে, কিন্তু সবার জন্য না।
হজ ফরজ ঠিক আছে, কিন্তু সবার জন্য না।
কার জন্য হজ ফরজ?
কার জন্য হজ ফরজ?
এটা পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের সাতানব্বই নাম্বার আয়াতে আল্লাহ জানায়া দিলেন কার জন্য হজ ফরজ।
এটা পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের সাতানব্বই নাম্বার আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন কার জন্য হজ ফরজ।
আল্লাহ বলেন
আল্লাহ বলেন
সূরা আলে ইমরান আয়াত নাম্বার সাতানব্বই, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
সূরা আলে ইমরান আয়াত নাম্বার সাতানব্বই, ওয়ালিল্লাহি আলান নাসি বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের উপরে হজকে ফরজ করেছি যাদেরকে আমি আল্লাহ এই পরিমাণ সম্পদ দিছি যে সম্পদ দিয়ে সে আমার ঘর জিয়ারত করে যেতে পারবে।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের উপরে হজকে ফরজ করেছি যাদেরকে আমি আল্লাহ এই পরিমাণ সম্পদ দিছি যে সম্পদ দিয়ে সে আমার ঘর জিয়ারত করতে পারবে।
অর্থাৎ হজ তাদের উপরে আল্লাহ ফরজ করেছেন যারা নাকি তাদের দেশ থেকে মক্কা মদিনায় গিয়ে হজ করার মতো সামর্থ্য রাখে, যাদের নিকট ওই পরিমাণ সম্পদ থাকবে যে সম্পদ দিয়ে সে তার দেশ থেকে মক্কা মদিনায় যেতে পারবে।
যারা নাকি তাদের দেশ থেকে মক্কা মদিনায় গিয়ে হজ করার মতো সামর্থ্য রাখে, যাদের নিকট ওই পরিমাণ সম্পদ থাকবে যে সম্পদ দিয়ে সে তার দেশ থেকে মক্কা মদিনায় যেতে পারবে।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তার উপরে হজকে ফরজ করেছি।
আল্লাহ বলেন, তার উপরে হজকে ফরজ করেছি।
তাহলে হজ কার উপরে ফরজ?
তাহলে হজ কার উপরে ফরজ?
যে সৌদি আরব গিয়ে হজ করার মতো টাকা পয়সার মালিক, তার উপরে হজ ফরজ।
যে সৌদি আরব গিয়ে হজ করার মতো টাকা পয়সার মালিক, তার উপরে হজ ফরজ।
হজ জীবনে কতবার ফরজ?
হজ জীবনে কতবার ফরজ?
আল্লাহর নবী বলেন, রে উম্মত, আমার আল্লাহ হজকে গোটা জিন্দিগিতে একবার ফরজ করেছেন।
আল্লাহ নবী বলেন, আল্লাহ হজকে গোটা জিন্দেগিতে একবার ফরজ করেছেন।
একবার হজ করবা তো তোমার ফরজিয়ত আদায় হয়ে যাবে।
একবার হজ করবা তো তোমার ফরজিয়ত আদায় হয়ে যাবে।
হজ করলে কেমন ফায়দা, কেমন দাম?
হজ করলে কেমন ফায়দা, কেমন দাম?
আল্লাহর নবী বলেন, আমার যেই উম্মত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজে গমন করলো, আমার আল্লাহ তার জিন্দিগির সব গুনাহগুলো ক্ষমা করে দিবে।
আল্লাহর নবী বলেন, আমার যেই উম্মত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজে গমন করলো, তার জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দিবে।
আল্লাহর নবী বলেন, কেউ যদি হজে যাওয়ার পরে তার জবানকে হেফাজত করতে পারে, তার হাতকে যদি সে হেফাজত করতে পারে, হজের হুকুম আহকাম বিধিবিধানগুলো যদি সঠিকভাবে পালন করতে পারে, আমার আল্লাহ মায়ের পেট থেকে জমিনে আসার পরে যেমন নিষ্পাপ থাকে মানুষ, আমার আল্লাহ হজ করনেওয়ালা হাজী সাহেবকে এমন নিষ্পাপ বানায়া দেয়।
আল্লাহর নবী বলেন, কেউ যদি হজে যাওয়ার পরে তার জবানকে হেফাজত করতে পারে, তার হাতকে যদি সে হেফাজত করতে পারে, হজের হুকুম আহকাম বিধিবিধানগুলো যদি সঠিকভাবে পালন করতে পারে, আমার আল্লাহ পেট থেকে জমিনে আসার পরে যেমন নিষ্পাপ থাকে মানুষ, আল্লাহ হজ করনেওয়ালা হাজী সাহেবকে এমন নিষ্পাপ।
গোটা জিন্দিগিতে একবার হজ করা মুমিন মুসলমানদের জন্য ফরজ।
গোটা জিন্দেগিতে একবার হজ করা মুসলমানদের জন্য ফরজ।
কেউ যদি বারবার করে তার সওয়াব কমবে না, বরং বাড়বে।
কেউ যদি বারবার করে তার সওয়াব কমবে না, বাড়বে।
তবে বারবার করাটা ফরজ হবে না, একবার করা ফরজ, বাকিগুলো নফল হজ।
তবে বারবার করাটা ফরজ হবে না, একবার করা ফরজ, বাকিগুলো নফল হজ।
বলেন কি হজ?
বলেন কি হজ?
হজ জীবনে একবার আদায় করা আল্লাহ ফরজ করেছেন।
হজ জীবনে একবার আদায় করা আল্লাহ ফরজ করেছেন।
এরপরে যে যতবার করবে সবগুলো নফল হজ আদায় হবে, সওয়াব সে পাবে।
এরপরে যে যতবার করবে সবগুলো সওয়াব সে পাবে।
তবে মনে রাখতে হবে, জীবনে হজ একবার ফরজ।
তবে মনে রাখতে হবে, জীবনে হজ একবার ফরজ।
আমাদের দেশের বহু মানুষ, কিছু কিছু মানুষ আছে আমার পরিচিত এমন আছে, প্রতি বছর হজে যায়।
আমাদের দেশের বহু মানুষ, কিছু কিছু মানুষ আছে আমার পরিচিত এমন আছে, প্রতি বছর হজে যায়, এটা ভালো, গেলে ভালো।
এটা ভালো, গেলে ভালো। আমরা আল্লাহর দরবারে মুনাজাত দিয়ে দোয়া করি, আল্লাহ রসুলের রওজা তোমার কাবা জিয়ারত করার জন্য আমাদেরকে কবুল করে নাও।
আমরা আল্লাহর দরবারে মুনাজাত দিয়ে দোয়া করি, আল্লাহ রসুলের রওজা তোমার কাবা জিয়ারত করার জন্য আমাদেরকে কবুল করে নাও।
যারা একবার গেছে তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দাও।
যারা একবার গেছে তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দাও।
এজন্য একবার যাওয়া ফরজ, বারবার গেলে ভালো।
একবার যাওয়া ফরজ, বারবার গেলে ভালো।
এই জমিনের একজন লোক ছিল এমন, তিনি প্রতি বছর হজে যাইত।
ছিল এমন, প্রতি বছর হজে যাইত।
শুধু একা যাইতো যে তা না, নিজের এলাকার গরিব মানুষের মধ্য থেকে এক হাজার মানুষরে তিনি হজে নিয়ে যাইতেন।
শুধু একা যাইতো যে তা না, নিজের এলাকার গরিব মানুষের মধ্য থেকে এক হাজার মানুষকে তিনি হজে নিয়ে যাইতেন।
প্রতি বছর কত মানুষ?
প্রতি বছর কত মানুষ?
কত হাজার?
কত হাজার?
এক হাজার মানুষ।
এক হাজার মানুষ।
নাম তার আব্দুল্লাহ ইবনে মুবারক।
নাম তার আব্দুল্লাহ ইবনে মুবারক।
কে ওই আব্দুল্লাহ ইবনে মুবারক যিনি প্রতি বছর হজে যাইতেন?
কে ওই আব্দুল্লাহ ইবনে মুবারক যিনি প্রতি বছর হজে যাইতেন, শুধু একা না, আত্মীয় স্বজন এলাকার গরিব মানুষ সাথে করে এক হাজার নিয়ে যাইতেন।
শুধু একা না, আত্মীয় স্বজন এলাকার গরিব মানুষ সাথে করে এক হাজার নিয়ে যাইতেন। কে ওই আব্দুল্লাহ ইবনে মুবারক?
কে ওই আব্দুল্লাহ ইবনে মুবারক?
বুখারী শরীফ একটা কিতাব আছে দুনিয়ায়, যেটাকে মানুষ কোরআনের পরে সবচাইতে বেশি সম্মান করে।
বুখারী শরীফ একটা কিতাব আছে দুনিয়ায়, যেটাকে মানুষ কোরআনের পরে সবচেয়ে বেশি সম্মান করে।
এই বুখারী শরীফ যিনি লিখেছেন মুহাম্মদ ইবনে ইসমাঈল।
এই বুখারী শরীফ যিনি লিখেছেন মুহাম্মদ ইবনে ইসমাঈল।
বুখারী শরীফ লেখকের উস্তাদের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক।
বুখারী শরীফ লেখকের উস্তাদের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক।
অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্রর নাম হচ্ছে মুহাম্মদ বিন ইসমাঈল, সে বুখারী শরীফ লিখছে।
আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্রর নাম হচ্ছে মুহাম্মদ বিন ইসমাঈল, সে বুখারী শরীফ লিখছে।
আর আব্দুল্লাহ ইবনে মুবারকের উস্তাদের নাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা।
আর আব্দুল্লাহ ইবনে মুবারকের উস্তাদের নাম হচ্ছে ইমাম আযম হানিফা।
দুঃখ লাগে দিলে, আজ একদল মানুষ বুখারী শরীফকে নিজের জীবনের মতো মায়া করে, বুখারীকে ভালোবাসে, কথায় কথায় বুখারীর দলিল দিয়ে হাদিস বলে, কিন্তু ওই লোকটাই ইমাম আবু হানিফাকে গালি দেয়।
দুঃখ লাগে দিলে আজ একদল মানুষ বুখারী শরীফকে নিজের জীবনের মতো মায়া করে, বুখারীকে ভালোবাসে, কথায় কথায় বুখারীর দলিল দিয়ে হাদিস বলে, কিন্তু ওই লোকটাই ইমাম আবু হানিফাকে গালি দেয়।
আমরা ইমাম আবু হানিফার মাযহাবের অনুসরণ করি।
আমরা ইমাম আবু হানিফার মাযহাবের অনুসরণ করি।
পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে, তার মাঝে যদি পার্সেন্টেজ দেওয়া হয় সত্তর ভাগ মুসলমান আবু হানিফার মাযহাব হানাফি মাযহাবের অনুসরণ করে।
পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে, তার মাঝে যদি পার্সেন্টেজ দেওয়া হয় সত্তর ভাগ মুসলমান আবু হানিফার মাযহাব হানাফি মাযহাবের অনুসরণ করে, আমরাও হানাফি মাযহাবের অনুসরণ করি।
আমরাও হানাফি মাযহাবের অনুসরণ করি। আবু হানিফার ছাত্রের নাম আব্দুল্লাহ ইবনে মুবারক।
আবু হানিফার ছাত্রের নাম আব্দুল্লাহ ইবনে মুবারক।
আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্র হচ্ছে বুখারী শরীফের লেখক।
আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্র হচ্ছে বুখারী শরীফের লেখক।
এই আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় ধনী মানুষ ছিলেন।
এই আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় ধনী মানুষ ছিলেন।
কেমন ধনী মানুষ, নিজে তো প্রতি বছর হজ করতেন, সাথে করে এলাকার গরিব এক হাজার মানুষ নিয়ে তিনি হজে যাইতেন।
কেমন ধনী মানুষ, নিজে তো প্রতি বছর হজ করতেন, সাথে করে এলাকার গরিব এক হাজার মানুষ নিয়ে তিনি হজে যাইতেন।
মন মানসিকতা ভালো না খারাপ?
মন মানসিকতা ভালো না খারাপ?
জোরে বলেন, ভালো না?
জোরে বলেন, ভালো না?
একদিনের ঘটনা, এক বছর তিনি হজে যাচ্ছেন, এক হাজার মানুষ তিনার এলাকার আত্মীয় স্বজন মুরব্বী নিয়ে রওনা হয়েছে।
একদিনের ঘটনা, এক বছর তিনি হজে যাচ্ছেন, এক হাজার মানুষ তিনার এলাকার আত্মীয় স্বজন মুরব্বী নিয়ে রওনা হয়েছে এক হাজার মানুষ।
এক হাজার মানুষ বাইতুল্লাহ যাওয়ার পরে
বাইতুল্লাহ যাওয়ার পরে
উনি কাবা ঘরের পাশে মসজিদে হারামের একটা দেয়ালে হেলান দিয়া ঘুমায়া গেছেন।
উনি কাবা ঘরের পাশে মসজিদে হারামের একটা দেয়ালে হেলান দিয়া ঘুমায় গেছেন।
ঘুম যখন চলে আসছে, তিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন তিনার মাথার পাশে একজন লোক দাঁড়াইয়া আছে, পায়ের কাছে একজন লোক দাঁড়াইয়া আছে।
ঘুম যখন চলে আসছে, তিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন তিনার মাথার পাশে একজন লোক দাঁড়াইয়া আছে, পায়ের কাছে একজন লোক দাঁড়াইয়া আছে।
স্বপ্ন দেখতেছে।
স্বপ্ন দেখতেছে।
পায়ের কাছে যেই লোকটা, সে মাথার কাছের লোকটাকে জিজ্ঞাসা করতেছে, রে ভাই, এই বছর কতজন মানুষ হজ করতে আসছে?
পায়ের কাছে যে লোকটা, সে মাথার কাছে লোকটাকে জিজ্ঞেস করতেছে, রে ভাই, এই বছর কতজন মানুষ হজ করতে আসছে?
মাথার কাছে বসে থাকা লোকটা জবাব দেয়, এই বছর ছয় লক্ষ মানুষ হজ করতে এসেছে।
মাথার কাছে বসে থাকা লোকটা জবাব দেয়, এই বছর ছয় লক্ষ মানুষ হজ করতে এসেছে।
পায়ের কাছের লোকটা মাথার নিকটের লোকটাকে জিজ্ঞাসা করতেছে, ছয় লক্ষ লোকের মাঝে কত লাখ লোকের হজ আল্লাহ কবুল করেছে?
পায়ের কাছে লোকটা মাথার নিকটের লোকটাকে জিজ্ঞেস করতেছে, ছয় লক্ষ লোকের মাঝে কত লাখ লোকের হজ আল্লাহ কবুল করেছে?
মাথার নিকট বসে থাকা লোকটা বলে, একজনের হজ আল্লাহ কবুল করে নাই, তবে একটা বান্দার হজ আল্লাহ কবুল করছে।
মাথার নিকট বসে থাকা লোকটা বলে, একজনের হজ আল্লাহ কবুল করে নাই, তবে একটা বান্দার হজ আল্লাহ কবুল করছে।
এই একজনের উসিলায় আল্লাহ ছয় লাখ হাজির হজ কবুল করে নিছে।
এই একজনের উসিলায় আল্লাহ ছয় লাখ হাজির হজ কবুল করে নিছে।
কয়জনের হজের উসিলা?
কয়জনের হজের উসিলা?
একজনের হজ কবুল হইছে দেখে আল্লাহ ছয় লাখ হাজির হজ কবুল করে নিছে।
একজনের হজ কবুল হয়েছে দেখে আল্লাহ ছয় লাখ হাজির হজ কবুল করে নিছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক দেখতেছে তারা দুইজন কথা বলে, সে তো শুয়ে আছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক দেখতেছে তারা দুইজন কথা বলে, সে তো শুয়ে আছে।
এ কথা বলার পরে পায়ের কাছের লোকটা মাথার নিকটের লোকটাকে জিজ্ঞাসা করতেছে, ভাই, কে সে লোক যার উসিলায় ছয় লাখ মানুষের হজ আল্লাহ কবুল করছে?
এ কথা বলার পরে পায়ের কাছে লোকটা মাথার নিকটের লোকটাকে জিজ্ঞেস করতেছে, ভাই, কে সে লোক যার উসিলায় ছয় লাখ মানুষের হজ আল্লাহ কবুল করছে?
এটা শোনার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক অধীর আগ্রহে শুয়ে আছে, কার নাম জানি বলে।
এটা শোনার জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক অধীর আগ্রহে শুয়ে আছে, কার নাম জানি বলে।
মাথার নিকটের লোকটা ওই লোকটাকে বলতেছে, যেই লোকটার কারণে ছয় লাখ হাজির হজ আল্লাহ কবুল করছে, ওই লোকের নাম হচ্ছে আলী ইবনে মুয়াফফাক।
মাথার নিকটের লোকটা ওই লোকটাকে বলতেছে, যে লোকটার কারণে ছয় লাখ হাজির হজ আল্লাহ কবুল করছে, ওই লোকের নাম হচ্ছে আলী ইবনে মুওয়াফফাক।
তার বাড়ি কই? বলে তার বাড়ি সিরিয়ায়।
তার বাড়ি তার বাড়ি সিরিয়ায়।
হুট করে আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম ভেঙে গেল।
হুট করে আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম ভেঙে গেল।
তিনি ঘুম থেকে ওঠার পরে আশ্চর্য হয়ে গেলেন, সিরিয়ার ওই লোক আলী ইবনে মুয়াফফাক তার নাম, তার উসিলায় আল্লাহ ছয় লাখ মানুষের হজ কবুল করছে।
তিনি ঘুম থেকে উঠার পরে আশ্চর্য হয়ে গেলেন, সিরিয়ার ওই আলী ইবনে মুওয়াফফাক তার নাম, তার উসিলায় আল্লাহ ছয় লাখ মানুষের হজ কবুল করছে।
তার নিকট যাওয়া দরকার, তার থেকে দোয়া নেওয়া দরকার।
তার নিকট যাওয়া দরকার, থেকে দোয়া নেওয়া দরকার।
হজের মৌসুমে তারে কই পাবো?
হজের মৌসুমে তারে কই পাবো, হজ শেষ হলে তার সন্ধানে যাব।
হজ শেষ হলে তার সন্ধানে যাব। হজ শেষ হয়ে গেল, সব মানুষ নিজ নিজ দেশে চলে যাচ্ছে।
হজ শেষ হয়ে গেল, সব মানুষ দেশে চলে যাচ্ছে।
আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি ছিল ইরাকে।
আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি ছিল ইরাকে।
এই ঘটনাটা ওনার জীবনের শেষ সময়ের ঘটনা।
এই ঘটনাটা ওনার জীবনের শেষ সময়ের ঘটনা।
হজ শেষ, তিনি তার এলাকার এক হাজার মানুষরে বলে, তোমরা ইরাকে চলে যাও।
হজ শেষ, তিনি তার এলাকার এক হাজার মানুষকে বলে, তোমরা ইরাকে চলে যাও।
তারা বলে, হুজুর আপনি কি আমাদের সাথে ইরাকে যাবেন না?
তারা বলে, হুজুর আপনি কি আমাদের সাথে ইরাকে যাবেন না?
তিনি বলে, না, আমি সিরিয়ায় যাব।
তিনি বলে, না, আমি সিরিয়ায় যাব।
উনি তাদেরকে ইরাকে পাঠিয়ে তিনি সিরিয়ায় চলে গেলেন ওই আলীর সন্ধানে।
উনি তাদেরকে ইরাকে পাঠিয়ে তিনি সিরিয়ায় চলে গেলেন ওই আলীর সন্ধানে।
সিরিয়ায় যাওয়ার পরে সিরিয়ার লোকদেরকে বলে, তোমরা কি আলী ইবনে মুয়াফফাক নামে কাউরে চিনুনি?
সিরিয়ায় যাওয়ার পরে আলী কাউরে চিনুনি?
সিরিয়ার মানুষেরা বলে, না না, এই নামের কাউরে আমরা চিনি না, এমন নাম আমরা কখনো আর শুনি নাই।
সিরিয়ার মানুষেরা বলে, না না, এই নামের কাউরে আমরা চিনি না, নাম আমরা কখনো আর শুনি নাই।
তিনি নৈরাশ হন নাই, তিনি তালাশ করতেছেন, নিশ্চয়ই এই নামের কেউ না কেউ আছে।
তিনি নৈরাশ হন নাই, তিনি তালাশ করতেছেন, নিশ্চয়ই এই নামের কেউ না কেউ আছে।
এক পর্যায়ে একজন বৃদ্ধ লোকের সাথে আব্দুল্লাহ ইবনে মুবারকের দেখা। আব্দুল্লাহ ইবনে মুবারক বৃদ্ধ লোকটাকে বলতেছে, রে বাবা, আপনাদের এলাকায় কি আলী নামের কোন ছেলে আছে কিনা যার বাবার নাম মুআফফাক? বৃদ্ধ লোকটা বলে, এ তো আমাদের গ্রামেই আছে, তার সাথে তোমার কিসের প্রয়োজন, সে তো একজন মুসি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, তার সাথে আমার অনেক জরুরি কথা আছে, আমার তার বাড়ির ঠিকানা দেন, পৌঁছায়া দেন। লোকটা দেখায় দিল। আব্দুল্লাহ ইবনে মুবারক আলী ইবনে মুআফফাকের বাড়িতে গেল। যাওয়ার পরে বলতেছে, রে ভাই, তুমি কি কাজ করো তুমি আমায় বলো। আলী ইবনে মুআফফাক বলেন, আমি একজন মুসি মানুষ, আমি মানুষের জুতা সেলাই করি। আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা শুনে রাগান্বিত হয়ে গেলেন। আমি তোমাকে এটা জিজ্ঞাসা করি নাই তোমার পেশা কি, আমি জিজ্ঞাসা করেছি তুমি কি এমন কাজ করো যেটার কারণে আমার আল্লাহ তোমাকে মোহাব্বত করে। আলী ইবনে মুআফফাক বলেন, আপনি কে, আমি কেন আপনাকে আমার কথা বলবো? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার বাড়ি হচ্ছে ইরাকে। এ কথা শোনা মাত্র আলী নামের ছেলেটা বসার থেকে দাঁড়াইয়া হুজুরের হাতের মধ্যে ধরে ফেললেন। হুজুর, আপনি কি ইরাকের আব্দুল্লাহ ইবনে মুবারক? বলে হ্যাঁ। সারা জীবন আপনার নাম শুনেছি, আপনি নাকি বর্তমান পৃথিবীর সবচাইতে বড় আলেম। হুজুর, আপনি আমার বাড়িতে কেন আসলেন? আমি তো একজন মুসি। হুজুর বলে, রে বাবা, আমি তোর নিকট এসেছি তোর তোর থেকে দোয়া নেওয়ার জন্য। তুই আমায় বল, তোর সাথে আমার আল্লাহর কি এমন ঘটনা ঘটেছে যার জন্য আমার আল্লাহ তোরে এত ভালোবাসে? লোকটা বলে না। আব্দুল্লাহ ইবনে মুবারক হাতের মধ্যে ধরলেন। আলী বলে, হুজুর ঠিক আছে, আমি আপনার নিকট বলি, আমার হাতটা ছেড়ে দেন। বলো কি এমন ঘটনা ঘটেছে তোমার সাথে? আলী ইবনে মুআফফাক বলেন, হুজুর, আমি একজন মুসি মানুষ, আমার এলাকায় আমি ছাড়া বহু মুসলমান আছে, সবাই প্রতি বছর হজে যায়, আমারও মন চায় আমি হজে যাইতাম, কিন্তু হুজুর হজে যাওয়ার মতো সামর্থ্য আমার নাই। সিরিয়া থেকে মক্কার দূরত্ব অনেক বেশি, আমি যে হজে যাব ওই পরিমাণ টাকা আমার নিকট নাই। গত বছর আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আগে আমি দিনের বেলা জুতা সেলাই করতাম, এখন আমি রাতের বেলাও জুতা সেলাই করব।
আগে আমি দিনের বেলা জুতা সেলাই করতাম, এখন আমি রাতের বেলাও জুতা সেলাই করব।
দিনের টাকাটা দিয়ে সংসার চালাবো, আর রাতের উপার্জিত টাকাটা আমি জমা করে রেখে দিব।
দিনের টাকাটা দিয়ে সংসার চালাবো, আর রাতের উপার্জিত টাকাটা আমি জমা করে রেখে দেবো, বছর পরে আমি এই টাকা দিয়ে হজ করব।
এক বছর পরে আমি এই টাকা দিয়ে হজ করব। হুজুর গো, যেমন পরিকল্পনা তেমন কাজ।
যেমন পরিকল্পনা তেমন কাজ।
আমি দিন রাতে জুতা সেলাই করেছি টানা এক বছর।
আমি দিন রাতে জুতা সেলাই করেছি টানা এক বছর।
হজের মৌসুম যখন আসতেছে, আমাদের এলাকার থেকে কারা কারা হজে যাবে একটা লিস্ট হচ্ছিল।
হজের মৌসুম যখন আসতেছে আমাদের এলাকার থেকে কারা কারা হজে যাবে একটা লিস্ট হচ্ছিল।
আমি আলী ইবনে মুয়াফফাকের নামটা আমি এক নাম্বারে লেখাইছি।
আমি আলী ইবনে মুয়াফফাকের নামটা আমি এক নাম্বারে লেখাইছি।
কয় নাম্বারে?
কয় নাম্বারে?
সিরিয়ার থেকে যারা হজে যাবে এক নাম্বারে আমি আলী ইবনে মুয়াফফাকের নাম।
সিরিয়ার থেকে যারা হজে যাবে এক নাম্বারে আমি আলী ইবনে মুয়াফফাকের নাম।
হুজুর গো, আমার টাকা রেডি আছে, আমি হজে যাব।
হুজুর গো, আমার টাকা রেডি আছে, আমি হজে যাব।
যেই দিন আমি সিরিয়ার থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিব, এর আগের রাত্রের ঘটনা, আমার বিবি ছিল সন্তান সম্ভবা, আমার স্ত্রীর গর্ভে আমার সন্তান।
যেই দিন আমি সিরিয়ার থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিব, এর আগের রাতের ঘটনা, আমার বিবি ছিল সন্তান সম্ভবা, আমার স্ত্রীর গর্ভে আমার সন্তান।
আমার স্ত্রী ডেকে বলে, রে স্বামী আমার, আপনি হজে চলে যাবেন, দুই তিন মাসের লম্বা সফর, আমার তো দেখাশোনা করার মতো কেউ নাই, আমার পেটে আপনার সন্তান, স্বামী গো আমার একটু গোশত খাইতে মন চাইছে, আমায় কি একটু গোশতর ব্যবস্থা করে দিবেন?
আমার স্ত্রী ডেকে বলে, স্বামী আমার, আপনি হজে যাবেন, দুই তিন মাসের লম্বা সফর, আমার তো দেখাশোনা করার মতো কেউ নাই, আমার পেটে আপনার সন্তান, স্বামী গো আমার একটু গোশত খাইতে মন চাইছে, আমায় কি একটু গোশতর ব্যবস্থা করে দিবেন?
স্বামী আলী মনে মনে চিন্তা করতেছে, কালকে আমি হজে চলে যাব, আমার স্ত্রীর চাহিদাটা আমি পূরণ করি।
স্বামী আলী মনে মনে চিন্তা করতেছে, কালকে আমি হজে চলে যাব, আমার স্ত্রীর চাহিদাটা আমি পূরণ করি।
আলী ইবনে মুয়াফফাক বলেন, হুজুর আমি ঘর থেকে বেরিয়ে গেলাম।
আলী ইবনে মুয়াফফাক বলেন, হুজুর আমি ঘর থেকে বেরিয়ে গেলাম, আমার একজন প্রতিবেশীর ঘর অতিক্রম করে দুইজনের ঘর অতিক্রম করার পর তৃতীয় নাম্বার প্রতিবেশীর ঘরের সামনে যখন গেলাম, গোশতের একটা ঘ্রাণ আমার নাকের মধ্যে আসলো।
আমার একজন প্রতিবেশীর ঘর অতিক্রম করে দুইজনের ঘর অতিক্রম করার পর তৃতীয় নাম্বার প্রতিবেশীর ঘরের সামনে যখন গেলাম, গোশতের একটা ঘ্রাণ আমার নাকের মধ্যে আসলো। আমি আমার প্রতিবেশীর ঘরের মধ্যে ঢুকলাম।
আমি আমার প্রতিবেশীর ঘরের মধ্যে ঢুকলাম।
ঢুকার পরে বলতেছি, রে ভাই তুমি তো জানো আমি হজে চলে যাব, আমার স্ত্রীর গোশত খাইতে মন চাইছে, তোমাদের ঘরে তো গোশত তরকারি রান্না হচ্ছে, একটা বাটির মধ্যে সামান্য একটু গোশত দাও, সকালবেলা বাটিটা তোমার ঘরে দিয়ে যাব।
ঢুকার পরে বলতেছি, ভাই তুমি তো জানো আমি হজে চলে যাব, আমার স্ত্রীর গোশত খাইতে মন চাইছে, তোমাদের ঘরে তো গোশত তরকারি রান্না হচ্ছে, একটা বাটির মধ্যে সামান্য একটু গোশত দাও, সকালবেলা বাটিটা তোমার ঘরে দিয়ে যাব।
আলী বলে, হুজুর আমি যখন তার নিকট গোশত চাইলাম, লোকটা আমায় বলে, ভাই তুমি জানো আমি গরিব মানুষ, এই গোশতটা আমার জন্য হালাল, তোমার জন্য হারাম।
আলী বলে, হুজুর আমি যখন তার নিকট গোশত চাইলাম, লোকটা আমায় বলে, ভাই তুমি জানো আমি গরিব মানুষ, এই গোশতটা আমার জন্য হালাল, তোমার জন্য হারাম।
এ কথা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম, কিরে ভাই তোর জন্য গোশত হালাল, আমার জন্য কেন হারাম?
এ কথা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম, কিরে ভাই তোর জন্য গোশত হালাল, আমার জন্য কেন হারাম?
লোকটা বলে না।
লোকটা বলে না।
আমি তার হাতের মধ্যে ধরে কসম করে বললাম, যদি তুমি না বলো হাত আমি ছাড়বো না।
আমি তার হাতের মধ্যে ধরে কসম করে বললাম, যদি তুমি না বলো হাত আমি ছাড়বো না।
লোকটা বলে, আলী তুই আমার হাতটা ছেড়ে দে, আমি তোরে বলি।
লোকটা বলে, আলী তুই আমার হাতটা ছেড়ে দে, আমি তোরে বলি।
হাতটা ছেড়ে দিল। লোকটা বলে, ভাই আজ তিন দিন হয়ে গেছে আমার কোনো কামাই নাই, ঘরের মধ্যে আমার দুইটা বাচ্চা আছে, কারো মুখে সামান্য পরিমাণ দানা পানিও দিতে পারি নাই, আমার স্ত্রীও কিছু খায় নাই, আমিও খাই নাই।
হাতটা ছেড়ে দিল। লোকটা বলে, ভাই
আমরা স্বামী স্ত্রী না খায়া থাকতে পারি, বাচ্চাগুলো তো না খায়া থাকতে পারে না।
আজ যখন সকালবেলা কাজের সন্ধানে বেরিয়েছি, সারাদিন কাজ খুঁজেছি, কোথাও আমি কোনো কাজ পাই নাই।
আজ যখন সকালবেলা কাজের সন্ধানে বেরিয়েছি, সারাদিন কাজ খুঁজেছি, কোথাও কাজ পাই নাই।
যদি আজকে আমি সন্ধ্যাবেলা খাবার নিয়ে না যাই, হয়তোবা আমার সন্তানের লাশ আমার সামনে আসবে।
যদি আজকে আমি সন্ধ্যাবেলা খাবার নিয়ে না যাই, হয়তো আমার সন্তানের লাশ আমার সামনে আসবে।
তিন দিন হয়ে গেছে সন্তানরা কিছু খায় না।
তিন দিন হয়ে গেছে সন্তানরা কিছু খায় না।
সন্ধ্যাবেলা বাড়ি ফিরার সময় বাজারের ডাস্টবিনের মধ্যে আমি একটা মরা গাধা দেখতে পাইছি।
সন্ধ্যাবেলা বাড়ি ফেরার সময় বাজারের ডাস্টবিনের মধ্যে আমি একটা মরা গাধা দেখতে পাইছি।
ওই গাধার থেকে সামান্য পরিমাণে একটু গোশত কাইটা আনছি, আইনা বাচ্চাদের জন্য রান্না করতেছি।
ওই গাধার থেকে সামান্য পরিমাণে একটু গোশত কাইটা আনছি, আইনা বাচ্চাদের জন্য রান্না করতেছি।
ভাই, গাধা তো ইসলামে খাওয়া হারাম, এটা আমাদের জন্য হালাল, এটা তোমার জন্য হারাম।
ভাই, গাধা তো ইসলামে খাওয়া হারাম, এটা আমাদের জন্য হালাল, এটা তোমার জন্য হারাম।
এ কথা শুনে আলী ইবনে মুআফফাক বলেন, হুজুর, সাথে সাথে আমি এখান থেকে উঠে আমার ঘরে চলে গেলাম।
এ কথা শুনে আলী ইবনে মুআফফাক বলেন, হুজুর, সাথে সাথে আমি এখান থেকে উঠে আমার ঘরে চলে গেলাম।
আমার স্ত্রী যে সন্তান সম্ভব, আমি তার কথা ভুলে গিয়েছি।
আমার স্ত্রী আমি তার কথা ভুলে গিয়েছি।
হুজুর গো, আমি কেমন জানি বেকুল হয়ে গিয়েছি।
হুজুর গো, আমি কেমন জানি বেকুল হয়ে গিয়েছি।
আমি আমার ঘরের মধ্যে কিছু জবের আটা ছিল আর কিছু ডাল ছিল।
আমি আমার ঘরের মধ্যে কিছু জবের আটা ছিল আর কিছু ডাল ছিল।
আমি জবের আটা আর ডালটা সাথে হজের জন্য যত টাকা এক বছরে আমি জমাইছি, সবগুলো টাকা আমি তা আমার প্রতিবেশীর ঘরের মধ্যে নিয়ে গেলাম।
আমি জবের আটা আর ডালটা সাথে হজের জন্য যত টাকা এক বছরে আমি জমাইছি, সবগুলো টাকা আমি আমার প্রতিবেশীর ঘরের মধ্যে নিয়ে গেলাম।
গিয়ে বললাম, ভাই, এই জবের আটা সন্তানদেরকে রুটি বানায় খাওয়াও ডাল দিয়ে, আর আমি এখানে কিছু টাকা দিয়ে গেলাম।
গিয়ে বললাম, ভাই, এই জবের আটা সন্তানদেরকে রুটি বানায় খাওয়াও ডাল দিয়ে, আর আমি এখানে কিছু টাকা দিয়ে গেলাম।
যখন তোমার যত কিছুর প্রয়োজন হবে তুমি এই টাকা খরচ করে সন্তানদের জন্য খাবার নিয়ে আসবা।
যখন তোমার যত কিছু প্রয়োজন হবে তুমি এই টাকা খরচ করে সন্তানদের জন্য খাবার নিয়ে আসবা।
আলী তার হজের টাকাটা দিয়ে দিলেন।
আলী তার হজের টাকাটা দিয়ে দিলেন।
তারপর আলী বলে, হুজুর, আমি যখন আমার খাবার হজের টাকা সব দিয়ে দিলাম প্রতিবেশীকে, তখন আমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, হায়রে, সকালবেলা সবাই হজে যাবে, নামের প্রথমেই তো লিস্টের মধ্যে আমার নাম, আমি কেমনে মানুষের নিকট মুখ দেখাবো?
তারপর আলী বলে, হুজুর, আমি যখন আমার খাবার হজের টাকা সব দিয়ে দিলাম প্রতিবেশীকে, তখন আমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, হায়রে, সকালবেলা সবাই হজে যাবে, নামের প্রথমেই তো লিস্টের মধ্যে আমার নাম, আমি কেমনে মানুষের নিকট দেখাবো?
আলী বলে, হুজুর, আমি রাতের আন্ধারে আমার এলাকার থেকে পলায়ন করে চলে গেছি অনেক দূরে।
আলী বলে, হুজুর, আমি রাতের আন্ধারে আমার এলাকার থেকে পলায়ন করে চলে গেছি অনেক দূরে।
পরের দিন লোকেরা আমারে পায় নাই, সবাই মক্কায় চলে গেছে।
পরের দিন লোকেরা আমারে পায় নাই, সবাই মক্কায় চলে গেছে।
হুজুর গো, হজের মাস যখন শুরু হয়ে গেছে, মানুষ মক্কায় হজ করে, সব মানুষ হজে, আমি পালাই আছি।
হুজুর গো, হজের মাস যখন শুরু হয়ে গেছে, মানুষ মক্কায় হজ করে, সব মানুষ হজে, আমি পালাই আছি।
হজ যখন শেষ হয়ে গেছে, মানুষেরা সিরিয়ার দিকে আসা শুরু করেছে।
হজ যখন শেষ হয়ে গেছে, মানুষেরা সিরিয়ার দিকে আসা শুরু করেছে।
সর্বপ্রথম যেই দলের মানুষেরা সিরিয়ায় আসছে, তারা এসে আমারে বলে, আলী, নাম লেখাইছো আমাদের সাথে, কিন্তু তোমারে কাবা ঘরের পাশে তাওয়াফ করতে দেখছি অন্য দলের সাথে।
সর্বপ্রথম যে দলের মানুষেরা সিরিয়ায় আসছে, তারা এসে আমারে বলে, আলী, নাম লেখাইছো আমাদের সাথে, কিন্তু তোমারে কাবা ঘরের পাশে তাওয়াফ করতে দেখছি অন্য দলের সাথে, আমাদের সাথে নাম লেখাইয়া তুমি কার সাথে হজে গেছো?
আমাদের সাথে নাম লেখাইয়া তুমি কার সাথে হজে গেছো?
আলী বলে, হুজুর আমি তো আশ্চর্য হইয়া তাকাইয়া আছি।
আলী বলে, আমি তো আশ্চর্য হইয়া তাকাইয়া আছি।
কিছুদিন পর আরো একটা দল আসলো, আয়সা বলে, আলী তুমি তো আমাদের সাথে হজে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমারে আমি সাফা মারওয়ার মধ্যে সাই করতে দেখছি অন্য দলের সাথে।
কিছুদিন পর আরো একটা দল আসলো, আয়েশা বলে, আলী তুমি তো আমাদের সাথে হজে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমারে আমি সাফা মারওয়ার মধ্যে সাই করতে দেখছি অন্য দলের সাথে।
আরেক দল আয়সা বলে, আলী তোমারে আমি তাওয়াফ অবস্থায় দেখছিলাম, তোমারে ডাকছিলাম, তুমি আমার ডাকে সাড়া দেও নাই।
আরেক দল আয়েশা বলে, আলী তোমারে আমি তাওয়াফ অবস্থায় দেখছিলাম, তোমারে ডাকছিলাম, তুমি আমার ডাকে সাড়া দেও নাই।
আলী বলে, হুজুর সবাই আইসা আমার কাছে এমন বলে, আমি কারো কাউরে কিছু জবাব দিতে পারি না, শুধু কাঁদি।
আলী বলে, সবাই এসে আমার কাছে এমন বলে, আমি কারো কাউরে কিছু জবাব দিতে পারি না, শুধু কাঁদি।
সর্বশেষ একজন লোক আমার এলাকার আসছে, আয়সা বলে, আলী নবীজির রওজার পাশে আমি বসা ছিলাম, তুমি আমার হাতে একটা ব্যাগ দিয়ে বলেছিলা তুমি নবীকে সালাম দিতে যাইবা, ব্যাগটা আমার হাতে দিছো, নবীর রওজার সামনে গেছো আর আসো নাই।
সর্বশেষ একজন লোক আমার এলাকার আসছে, আয়েশা বলে, আলী নবীজির রওজার পাশে আমি বসা ছিলাম, তুমি আমার হাতে একটা ব্যাগ দিয়ে বলেছিলা তুমি নবীকে সালাম দিতে যাইবা, ব্যাগটা আমার হাতে দিছো, নবীর রওজার সামনে গেছো আর আসো নাই, আমি তোমার ব্যাগ নিয়ে পুরা মদিনায় তোমায় খুঁজেছি, পাই নাই, এই জন্য আমার আসতে লেট হয়ে গেছে।
আমি তোমার ব্যাগ নিয়ে পুরা মদিনায় তোমায় খুঁজেছি, পাই নাই, এই জন্য আমার আসতে লেট হয়ে গেছে। আজ চিন্তা করলাম তোমার বাড়িতে তোমার ব্যাগটা পৌঁছায়া দিব, বাড়িতে আইসা আমি তোমারে পেয়ে গেলাম, এমনটা আমার সাথে কেন করলা?
আজ চিন্তা করলাম তোমার বাড়িতে তোমার ব্যাগটা পৌঁছায়া দিব, বাড়িতে আইসা আমি তোমারে পেয়ে গেলাম, এমনটা আমার সাথে কেন করলা?
আলী বলে, হুজুর আমার ওই দিনের কান্না আমি সারাদিন কান্না করেছি, ব্যাগটা কি আছে আর খুলি নাই, কান্না করতে করতে আমি অজ্ঞান হয়ে গেছি।
আলী বলে, হুজুর আমার ওই দিনের কান্না আমি সারাদিন কান্না করেছি, ব্যাগটা কি আছে আর খুলি নাই, কান্না করতে করতে আমি অজ্ঞান হয়ে গেছি।
রাতের আধারে আমার অন্ধকার ঘরটা কেমন জানি আলোকিত হয়ে গেছে।
রাতের আঁধারে আমার অন্ধকার আলোকিত হয়ে গেছে, আমি দেখতেছি আমার ঘরে কে যেন প্রবেশ করেছে।
আমি দেখতেছি আমার ঘরে কে যেন প্রবেশ করেছে। চোখ খুলে দেখি রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূল আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে।
চোখ খুলে দেখি রহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূল আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে।
আয়েশা বলতেছে, রে আলী, তুই আমার একজন উম্মত নিয়ে ভাবছ,
আয়েশা বলতেছে, আলী তুই আমার একজন উম্মত নিয়ে ভাবছো,
গরিব তোর প্রতিবেশী ভাইরে নিয়ে ভাবছো, হজে যাইতে পারো নাই।
গরিব তোর প্রতিবেশী ভাইরে নিয়ে ভাবছো, হজে যাইতে পারো নাই।
আমার আল্লাহ তোর এই আচরণকে এত বেশি পরিমাণে পছন্দ করেছে, একজন ফেরেশতাকে তোর আকৃতি দিয়া আল্লাহ তোর হজটা পালন করাইছে।
আমার আল্লাহ তোর এই আচরণকে এত বেশি পরিমাণে পছন্দ করেছে, একজন ফেরেশতাকে তোর আকৃতি দিয়া আল্লাহ তোর হজটা পালন করাইছে।
শুধু তাই না, তোর উসিলায় এই বছর যত মানুষ হজ করেছে সবার হজগুলো আল্লাহ কবুল করে নিছে।
শুধু তাই না, তোর উসিলায় এই বছর যত মানুষ হজ করেছে সবার হজগুলো আল্লাহ কবুল করে নিছে।
চিন্তা করেন, একজন নবীর উম্মত হইয়া প্রতিবেশীর কথা চিন্তা করার কারণে আমার আল্লাহ তার এতটা দামি বানায়া দিছে।
চিন্তা করেন, একজন নবীর উম্মত হইয়া প্রতিবেশীর কথা চিন্তা করার কারণে আমার আল্লাহ তার এতটা দামি বানায়া দিছে।
আর আজ আমাদের হালাত দেখেন, আমাদের দেশের মুসলমানের হালাত দেখেন, কোরবানির ঈদ যায়, এলাকার সব মানুষ কোরবান দেওয়ার সামর্থ্য রাখে না, কিছু মানুষ দেয়, কিছু মানুষ দেয় না।
আর আজ আমাদের হালাত দেখেন, আমাদের দেশের মুসলমানের হালাত দেখেন, কোরবানির ঈদ যায়, এলাকার সব মানুষ কোরবান দেওয়ার সামর্থ্য রাখে না, কিছু মানুষ দেয়, কিছু মানুষ দেয় না।
যারা কোরবান দেয় তাদের বাড়িতে কিছু গরিব মানুষ আসে, তারা সবার বাড়িতে যায়, মানুষ তাদেরকেই দেয়।
যারা কোরবান দেয় তাদের বাড়িতে কিছু গরিব মানুষ আসে, তারা সবার বাড়িতে যায়, মানুষ তাদেরকেই দেয়।
কিন্তু সমাজে কিছু মানুষ এমন আছে লজ্জার কারণে কারো নিকট হাত পাততে পারে না।
কিন্তু সমাজে কিছু মানুষ এমন আছে লজ্জার কারণে কারো নিকট হাত পাততে পারে না।
আছে না নাই?
আছে না নাই?
নাই।
নাই।
সব চুপ করে বসে রয়েছে, নাই মনে হয়।
সব চুপ করে বসে রয়েছে, নাই মনে হয়।